মব সৃষ্টিকারী সবাইকে চিহ্নিত করে ব্যবস্থা নেবে সরকার। মব সৃষ্টি করে উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টিকারী সবাইকে চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। রোববার রাতে অন্তর্বর্তী সরকারের এক বিবৃতিতে বলা হয়, অভিযুক্ত ব্যক্তির ওপর আক্রমণ ও তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা বেআইনি। মব সৃষ্টি করে উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টিকারী সবাইকে চিহ্নিত করে আইনশৃঙ্খলা বাহিনীর উপরে তুলে দেওয়ার আহ্বান জানান। নুরুল হুদাকে একটি সুনির্দিষ্ট মামলায় রাজধানীর উত্তরা থানা পুলিশ গ্রেপ্তার করেছে জানিয়ে বিবৃতিতে বলা হয়, এ সময় মব কর্তৃক সৃষ্ট বিশৃঙ্খল পরিস্থিতি অভিযুক্তকে শারীরিকভাবে লাঞ্ছিত করার বিষয়টি সরকারের নজরে এসেছে। দেশের সব নাগরিকরা নিজের হাতে আইন তুলে না নেওয়ার অনুরোধ জানিয়েছে অন্তর্বর্তী সরকার। ন্যায় বিচার প্রতিষ্ঠার সংগ্রামে সবাইকে এক হয়ে থাকার আহ্বান জানান। তেহরানে প্রধান সড়কের পাশে ইসরায়েলের হামলায় পরমাণু বিজ্ঞানী নিহত। ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা কত ঘণ্টায় কীভাবে কার্যকর হবে? ইরান যুদ্ধবিরতিতে সম্মতি দেয়নি, ট্রাম্প আবারও মিথ্যা বলছেন, তেহরান টাইমস।